হাতবদলের আগেই মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ কোটি টাকা মুল্যের তক্ষক সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া বাজার এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। সন্দেহভাজন তিনজনকে তল্লাশি করে উদ্ধার হয় 1 কোটি টাকা মূল্যের বিরল তক্ষকটি। তারপর ওই তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত সুজাউদ্দিন শেখ, ফিরোজ আহমেদ এদের দুজনের বাড়ি বেলডাঙ্গা থানা এলাকায় এবং অপরজন প্রদীপ ঘোষের বাড়ি হরিহরপাড়া চোয়া এলাকায়। এদের মধ্যে দেশের বাইরের কয়েকজন এই তক্ষক কেনাবেচার এবং টাকা লেনদেনে যুক্ত আছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। ধৃত ব্যক্তিদের আজ আদালতে তুলে 5 দিনের পুলিশি হেফাজতে নিয়েছে হরিহরপাড়া থানা।
আমাদের হরিহরপাড়া থানার পুলিশ কিছুদিন হলো কালকে একটা ভক্ষক ধরেছে, যেটা বিরল প্রজাতির। সেটাকে আমরা হরিহরপাড়াবাসী শুনে খুশি হলাম যে পুলিশ আমাদের একটি অত্যন্ত খুবই খুশি সম্পন্ন কাজ করেছেন এবং একটি ভক্ষক ধরা পড়েছেন। আগামীকালেও এরকম অনেক ভক্ষকও অনেক পাচার হতে পারে, তার জন্য পুলিশ আগামী দিনেও সুব্যবস্থা করে ধরতে পারে, এরকম শুভকামনা জানাই পুলিশকে। আর এটা ধরার জন্য খুবই আমরা গর্বিত যে আমাদের হরিহরপাড়া পুলিশ তাদেরকে ধরেই করেছে।